হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম আমার আইবুড়ো ভাতের নতুন একটা পর্ব নিয়ে। এই আইবুড়ো ভাতটা আয়োজন করেছিল আমার বহু দিনের কাছের বন্ধু সুরজিৎ। বাজার করা থেকে রান্না করা সবটা নিজের হাতে একা পালন করেছিল। তোমরা সবাই ভিডিও দেখো এবং অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
সুখে সংসার করো। নাও এবারে তুমি।
হুম, স্টার্ট হয়ে গেছে। আজকের মেনুতে অনেক কিছুই আছে। আমার বন্ধুর ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে <laughs> যে ও আমার রান্না টেস্ট করে খুব ভালো বলেছে। যা লাগবে চেয়ে নিবি, ঠিক আছে? ও আলু ভাজা আনবো। হ্যাঁ, কামড়টা বসা। লাভলি। তো আমাদের কনের এখন খাওয়া মোটামুটি অনেকটাই কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। দেখো পাত অনেকটাই ফাঁকা হয়েছে। যাক, রান্নাটা তাহলে পছন্দ হয়েছে, তাই তো? বেশ বেশ। আর এখানে চলে এসেছে একটা ইউনিকভাবে সাজানো জিনিস, হবু কনে, ঠিক আছে? কেক এবং জেমস দিয়ে আমার একটা ছোট্ট প্রচেষ্টা। এইটা এটা অঙ্কিতা ওই ছোট্ট কেকটাই কাটবে চাকু দিয়ে। হ্যাঁ হবু, আগে হটা কাট। হবু কনে মানে ব্রাইট। আমি ইংলিশটা দিইনি, আমি বাংলাটা দিয়েছি। সবাই তো ইংলিশ দিয়েছে, ব্রাইট টু বি, সেই জন্য আমি ইংলিশটা দিইনি, বাংলাটা দিলাম। ব্যাস, হ্যাপি।